রোশনাই নার্সের ছদ্মবেশ নিয়ে আরণ্যকের কেবিনে ঢুকে। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে। আরণ্যকের অপারেশন শেষে আরণ্যক কোনোভাবেই ওষুধ খেতে চায় না। তখন গরিমা আরণ্যকের কেবিনে ঢুকে তাকে এসে বলে ওঠে, এখন কেমন আছো আরণ্যক? তখন আরণ্যক বলে ওঠে, তুমি এখানে কেন এসেছো? কথাটা শুনে গরিমা বলে ওঠে, তুমি কি বলতে চাইছো? তখন আরণ্যকের মা আরণ্যককে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আরণ্যক কোনোভাবেই কোনো কথা শুনতে চায় না। এরপর গরিমা আরণ্যককে ওষুধ খাওয়ানোর জন্য তার গায়ে হাত দিলে তখনই আরণ্যক রেগে গিয়ে বলে ওঠে, ছোবে না, আমার থেকে দূরে থাকো, আমাকে ছোবে না। আরণ্যকের এমন ব্যবহার দেখে সবাই অবাক হয়ে যায়। আর গরিমা রেগে বলে ওঠে, আমাকে অপমান করার জন্য এখানে ডেকে আনা হয়েছে? তখন আরণ্যকের বাবা শান্ত করে বলে ওঠে, এখন আরণ্যক ঠিক নেই, প্লিজ গরিমা তুমি কিছু মনে করো না। আরণ্যকের মা তখন বারবার বলতে থাকে, ও কারো হাতে ওষুধ নিচ্ছে না। আরণ্যক তখন বলে ওঠে, কে বলেছে ওষুধ খাবো না? শুধু একজন মানুষই আমাকে এই ওষুধটা খাওয়াতে পারে। এই কথা শুনে সবাই বুঝতে পেরে যায় আরণ্যক রোশনাইয়ের কথা বলছে। তখন গরিমা রেগে গিয়ে বলে ওঠে, ঠিক কে আরণ্যক? তখন আরণ্যক কোনো কথার জবাব দেয় না, চুপ করে থাকে। এরপর দেখা যায় ডাক্তার একজন নার্সকে নিয়ে কেবিনের মধ্যে ঢোকে। আরণ্যক তখন রেগে গিয়ে বলে ওঠে, আমার কোনো নতুন নার্স দরকার নেই, প্লিজ চলে যেতে বলুন। তখন নার্সের ছদ্মবেশে রোশনাই আরণ্যকের কাছে যেতে লাগে। তখন আরণ্যক রেগে গিয়ে বারবার তাকে সরে যেতে বলে। আরণ্যকের এমন ব্যবহার দেখে সাথে সাথে রোশনাই আরণ্যকের হাতটা ধরে ফেলে। তখন আরণ্যক বুঝতে পারে সেই নার্সের ছদ্মবেশে রোশনাই তার কাছে এসেছে, তার হার্টবিটটা আরো বেড়ে যায়। এরপর দেখা যায় রোশনাই নিজের হাতেই আরণ্যককে ওষুধ খাইয়ে দেয়। সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর ডাক্তারকে সবাই বলতে থাকে, এই নার্সরাই যেন সবসময় আরণ্যকের দেখাশোনা করে। গরিমাও নার্সের হাতে আরণ্যককে রেখে কেবিন থেকে বেরিয়ে যায়। সবাই চলে যাওয়ার পরে আরণ্যক রোশনাইয়ের হাত ধরে বলে ওঠে, রোশনাই তুমি এসেছো, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে।